আসসালামু আলাইকুম, MHC construction লিমিটেডে আপনাকে স্বাগতম। MHC construction limited কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া মাত্র ৬০% ডাউন পেমেন্টের মাধ্যমে Bangladesh এর যে কোনো জায়গায় নির্মাণ করে দিচ্ছেন আপনার স্বপ্নের বাড়ি। এ বিষয়ে বিস্তারিত জানতে ও বুঝতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার একটি classic villa design নিয়ে এসেছি আপনাদের জন্য। চলুন আমরা দেখব এই বাড়িটির আউটলুক। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।